আর যদি খুনি হাসিনাকে ফেরত দেওয়া না হয় তাহলে ডাক্তার জাকির নায়েককে অবশ্যই আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা এবং প্রধান উপদেষ্টার কাছে আমাদের পরিষ্কার নসিহত, তাকে বাংলাদেশের নাগরিকত্ব দিতে হবে এবং বাংলাদেশে তার প্রোগ্রাম করাতে হবে। আর যদি না হয় পুরো বাংলাদেশ ব্যাপী একেবারে প্রত্যেকটা পাবলিক বিশ্ববিদ্যালয়, প্রত্যেকটা সরকার বেসরকারি বিশ্ববিদ্যালয় এবং বাংলাদেশের প্রত্যেকটা গ্রাম গঞ্জে প্রতিরোধ গড়ে তোলা হবে ইনশাআল্লাহ। আমাদের পরিষ্কার বক্তব্য হচ্ছে ডক্টর জাকির নায়েক খুনি নয়, ডক্টর হাসিনা খুনি। তাকে তারা আশ্রয় দিয়েছে, তারা আশ্রয় দিয়ে কোন মুখে এই নির্লজ্জ বেহায়া ভারত কোন মুখে বলতে পারে, এই হুমকি দিতে পারে? আর সেই হুমকির জবাবে যখন আমাদের একটা বলদ মার্কা পররাষ্ট্র উপদেষ্টা সে যখন একথা বলতে পারে, সে যখন ডক্টর জাকির নায়েকের প্রোগ্রামকে স্থগিত করতে পারে, আমরা তাকে কোনো অবস্থাতেই কোনো পুরুষ উপদেষ্টা মনে করি না, আমরা তাকে মহিলাও মনে করি না, আমরা তাকে হিজড়া মনে করি। হিজড়া, হিজড়া উপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টা আমরা মনে করেছিলাম হয় হিজড়া, না হয় সে রয়্যাল এজেন্ট, না হয় ভারতের এজেন্ট, না হয় ইসকনের এজেন্ট, না হলে ডক্টর জাকির নায়েকের প্রোগ্রাম স্থগিত করার ঘোষণা দিতে পারে এই স্বরাষ্ট্র উপদেষ্টা বাংলাদেশের স্বরাষ্ট্র উপদেষ্টা হিসেবে কোনোভাবেই আমরা মানতে রাজি না। আমরা তাকে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আমরা তার পদত্যাগের আহ্বান জানাচ্ছি। আমি প্রধান উপদেষ্টাকে বলবো আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তার পদত্যাগ নিশ্চিত করতে হবে। প্রিয় সাংবাদিক বন্ধুরা, আমাদের স্থানটা দেওয়া হয়েছে পাশে আমাদের মাইক বা আমাদের সালাফি অ্যাসোসিয়েশন বাংলাদেশের নেতা কর্মীরাও পাশে অবস্থান করছেন। আপনারা একটু কষ্ট করে যদি আমাদের পাশে এসে আমাদের একটু সহযোগিতা করেন আমরা কৃতজ্ঞ থাকবো। অনেক ধন্যবাদ। এই যে পাশেই, এইটা পাশে বরাবর মেট্রো রেলটার সামনে
আপনার আপনার নামটা একটু বলেন, নাম আর পরিচয়টা।
একটু আসেন। আমি আমি অধ্যক্ষ কাজী ইউসুফ জাহান, মহাসচিব সালাফি অ্যাসোসিয়েশন বাংলাদেশ।
না, হ্যাঁ হ্যাঁ বলেন। ধন্যবাদ আপনাকে, অনেক অনেক ধন্যবাদ।